জান্নাতের ভিতরে শুধুমাত্র বাতাস থাকবে না, জান্নাতের মধ্যে শুধুমাত্র পানি থাকবে না, জান্নাতের মধ্যে শুধু ফল ফলাদি থাকবে না, জান্নাতের ভিতরে সুন্দর সুন্দর অনতানয়না, যাদেরকে জীবনে কেউ স্পর্শ করে নাই এমন নারী থাকবো, যাদের চোখ পৃথিবীর কোনো চোখ দেখে নাই, যাদের বডি পৃথিবীর কোনো বডি স্পর্শ করে নাই, এমন এমন স্ত্রী থাকবে।
জান্নাতের ভিতরে শুধুমাত্র বাতাস থাকবে না, জান্নাতের মধ্যে শুধুমাত্র জান্নাতের ভিতরে সুন্দর যাদের স্পর্শ করে নাই যাদের বডি পৃথিবীর কোনো এমন থাকবে
যুবকের দল শুধু তাই নয়, তাদের গায়ের মধ্যে 70 রঙের জামা থাকবে, 70 রঙের জামা বেত পিজা তাদের সৌন্দর্য দেখা যাবে।
তাদের গায়ের মধ্যে জামা থাকবে, 70 রঙের জামা প্যান্ট তাদের
তাদের হাতের একটা নখ যদি দুনিয়ার মধ্যে সাইরা দেয়, দুনিয়ার মানুষগুলা বউ ফালাইয়া ওই নখের সৌন্দর্যের পিছনে দৌড়ব।
হাতের একটা নখ দুনিয়ার মধ্যে সাইরা দেয়, দুনিয়ার
এমন ভাবে আমার আল্লাহ জান্নাতের ভিতরে ইমানদারদের জন্য সারা জীবনের জন্য সঙ্গী বানায়া দিবে।
এমন ভাবে আমার আল্লাহ জান্নাতের ভিতরে সারা জীবনের
এরপর আল্লাহরে ডাক দিয়া বলি, আল্লাহ তুমি যে আমরার বাতাস দিলা জান্নাতের ভিতরে, তুমি যে আমরারে খাওয়ন দিলা, তুমি যে আমরার স্ত্রী দিলা, দুনিয়ার মধ্যে তো স্বামী আগে মারা যায়, আর না হয় স্ত্রী আগে মারা যায়, জান্নাতের ভিতরে তুমি আমরার দিবা, আমাদের হাতে যে 70 জনে দিবা, কিন্তু তাদের কোনো মরণ হবে নি, তারা আমাদেরকে সাইরা চইলা যাইব নি। আল্লাহ বলে, না রে না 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 না, ওহুম ফিহা খালিদুন, তারা এক সেকেন্ডের জন্য তোমাদের কাছ থেকে আলাদা হবে না। তোমাদেরকে ছায়ার জন্য, তোমাদেরকে ছায়ার জন্য এমন একটা গাছ দিবে, প্রত্যেকটা মানুষের জন্য এমন গাছ দিবে, তা ঘোড়া যদি 80 বছর পর্যন্ত দৌড়ায়, এরপরও গাছের ছায়া শেষ হবে না।
এমন একটা গাছ দিবে, প্রত্যেকটা মানুষের জন্য এমন গাছ ঘোড়া যদি 80 বছর এরপরও
আমি পায়ে ধরে বইলা দিয়া যায়, গাঞ্জা খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, ফেন্সি খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, চুগলখড়ি করা যাবে না, মুনাফিকি করা যাবে না, গীবত করা যাবে না, হক মারা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই ফেসিলিটিগুলো যদি পাইতে চাও, জান্নাতের শুভ সংবাদ যদি পাইতে চান, নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, ওলি আল্লাহর সঙ্গে ভালো মহব্বত রাখতে হবে, ইসলামের অনুশাসন মানতে হবে, চুরি করা যাবে না, মিথ্যা বলা যাবে না, তাহাজ্জুদ নামাজ পড়লে ওলি হওয়া যাবে।
সংবাদ যদি পাইতে চান, নবীকে জানতে চাইতে হবে, ওলি আল্লাহর সঙ্গে ভালো হবে, ইসলামের মানতে হবে, চুরি করা যাবে না, না,
এই জন্য যুবক, আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সহবত, মা বাবার খেদমত যদি আপনি গলার মালা বানাইতে পারেন, খোদার কসম করে বলি, আপনার জন্য আমার আল্লাহ রহমতের সামিয়ানা বিছায়া দিবা।
আল্লাহর নবীর মহব্বত, আউলিয়া কেরামের সহবত,
ওই ইমানদার নেক আমল যারা করবে, আমার আল্লাহ বলেন তাদের জন্যই হলো জান্নাত। এই জান্নাতটা কেমন রে?
এই কেমন রে?
ওই জান্নাতের নিচে নহরগুলা প্রবাহিত, ওই নহরগুলা প্রবাহিত, ওই নদীর পানি থেকে এমন সুন্দর হাওয়া আসবে, জান্নাতীদের গায়ের মধ্যে প্রেমের ধুলা লেগে যাবে।
জান্নাতের নিচে প্রবাহিত, ওই ওই নদীর পানি থেকে এমন সুন্দর হাওয়া জান্নাতীদের গায়ের
যুবক ভাইয়ের আমার, কি দিয়ে ওয়াজ বুঝাবো, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? শুধুমাত্র তাই নয়, এখন তাহেরী হুজুরের প্রশ্ন করবেন, হুজুর নদীর পাড়ে বাতাস খাইলে চামড়ার মধ্যে ঠান্ডা লাগে, জান্নাতে আপনি বললেন জান্নাতের নিচ দিয়া বাতাস বাইরিব, এই বাতাসগুলো আমরা গায়ের মধ্যে লাগবে, এই জন্য আমরা গায়ের মধ্যে আনন্দ লাগবে, কিন্তু জান্নাতের ভিতরে কোনো খাবার টাবার আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা রুসিকু মিনহা মিন সামারাতির রিজকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জান্নাতের ভিতরে আমার আল্লাহ রিজিকের ব্যবস্থা রেখে দিয়েছে। যুবক ভাইয়েরা আমার, যখন তাদেরকে জান্নাতের ভিতরে ওই খাবারগুলো দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু, তখন তারা বলবে, হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। যখন আল্লাহ জান্নাতের ভিতরে ইমানদার নেক আমলকারীদেরকে খাবার দিবে, তখন তারা কি বলবে শুনেন, তারা বলে, আরে এই খাবারগুলোই তো আমরা দুনিয়াতে পাইছিলাম, তবে পার্থক্য আছে। আল্লাহ বলে, ইন্নানিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতে বান্দারে আঙ্গুর ফল দিবে, আমার দেশের আঙ্গুর ফলটা বেশি হইলে এমন বড় হতে পারে, কালা কালাড়া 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 ইলিশ হইলে এমন বড় হইতে পারে, কিন্তু আমার আল্লাহ যে জান্নাতের ভিতরে এই আঙ্গুর ফলগুলা দিবে, এই আঙ্গুর ফলগুলা সারা পৃথিবীর সমান। এবার মুত্তাকিন তোমরা হেলান দিয়ে শুয়ে থাকবা। আমরা আঙ্গুর ফল করতে গেলে পারতে গেলে আঙ্গুর ফলের গাছের কাছে যাওয়া লাগে, কিন্তু জান্নাতরা এত আরাম, শোয়া থেকে আর বসা থেকে হাঁটতে হবে না, ইশারা দিবেন মুখের মধ্যে চলে আসবেন। এত বড় একটা আঙ্গুর ফল যদি হয়, কোটি কোটি, আমার আল্লাহ বলতেছেন হাদাইকা ওয়া আনাবা, আমি আল্লাহ আমার প্রেমিক বান্দাদেরকে অনেকগুলা আঙ্গুর ফলের বাগান দিব, এই বাগানগুলো দিকে তারা ইচ্ছে মতো আঙ্গুর ফল খাইব। পৃথিবীর সমান যদি একটা আঙ্গুর ফল হয়, তাইলে জান্নাতের ফ্যাটটা কত বড় হইব? আর জোরে কোনা সুবহানাল্লাহ। তবে একটা কথা মনে রাখবেন, বুড়া বেড়া আসলে চলতো না রে বাবা, বুড়া মানুষ বেহেশতে যাইতো না। আমি একদিন হাদিসের মধ্যে পড়ছি যে প্রত্যেকটা বুড়া বেড়াইতে ক্লিন শিপ করাইয়া 33 বছরের জোয়ান বানায়া হাতের মুঠো 70 জন।
আল্লাহু আকবার কোন রে। ওই 70 জন পাইতে গেলে ঈমান লাগবো নি, নামাজ লাগবো নি, রোজা লাগবো নি, হজ লাগবো নি, যাকাত লাগবো নি, মা বাবার খেদমত লাগবো নি। এই জন্য আল্লাহ বলেন, এই 33 বছর জোয়ান বানায়া দেখছি কি মরে মরে আসে। ও বাবা, চাচি যাইব কই, চাচি যাইব কই? চাচির কথা একটু খুঁজনা যান, কই যাইব? যদি আপনি বেহেশতে যান, এখন আপনার বউ আপনার চাচি আছে কিনা আমি জানি না, মুরব্বী যদি বউ থাকে, এই মুহূর্তে যদি মুরব্বী কয় আমি আরেকটা বিয়া করবো, চাচি কইব বড়ি দাওটা রেডি আছে। তাইলে হাসরের মধ্যে যে বেহেশতের ভিতরে আপনার হাতে যে 70 জন ধরাইয়া দিব, তখন চাচির বাপটা কি তা হইব জানেননি? এই চাচি তখন কিন্তু আর হিংসা করতো না, ওই চাচি হইব ওই 70 জনের প্রধান। আর জোরে কন আল্লাহু আকবার। এই জন্য ভালো স্ত্রী যারা, তারা স্বামীকে রাজার মতো সবার কাছে বলে। যখন স্বামীকে রাজার মতো বলে, তখন মানুষ মনে করে ওই রাজার বউটা রাজরানীর মূল্য নিয়ে আছে। কথা কোন ঠিক কিনা? আর জামাইরে যদি মানুষের সামনে গোলাম বানায় রাখো, মানুষ মনে করবে তুমি ওই সংসারের রাজরানী না, তুমি ওই সংসারের চাকরানী হয়ে বসবাস করো। কেমন দিলাম রে বাবা, এটাও বুঝন লাগবো। বাজার আপনার মনে একটু কষ্ট হইতেছে নাকি? আমার ওয়াজের লাইন কি উল্টা পাল্টা হইতেছে নাকি? আবার আমি কিন্তু একবার ঠেললা ওয়াজ করতেছি কি লেগে, কারণ আকাশের মনটা তো কোন জানা বাজান। সত্যি করে কোন, স্ত্রী যদি স্বামীরে রাজার মতো সম্মান করে, মানুষে মনে করে স্ত্রীটা ওই স্বামীর আদলে রাজরানী হয়ে আছে। আর যদি স্ত্রী মানুষের কাছে স্বামীর ব্যাপারে গোলামের মতন ব্যবহার করে পরিচয় দিতে চায়, তাহলে মানুষ মনে করবে সেই স্ত্রীটা ওই স্বামীর আদলে চাকরানি হয়ে আছে। এই জন্য ভালো স্ত্রীরা কখনো স্বামীর বদনাম করে না, স্বামীরাও কোনোদিন স্ত্রীর বদনাম করে না। কথা কন ঠিক না? একসাথে চলতে গেলে অনেক প্রবলেম হবে, কিন্তু এটা দেয়ালের ভিতরে থাকতে হবে। কথা কন ঠিক না? এই জন্য আল্লাহ বলছেন, যখন তাদেরকে ফল দেওয়া হবে তখন মানুষ বলবে এই ফলগুলা তো আমরা দুনিয়াতে পাইছিলাম, তবে দুনিয়াটা ছিল ছোট, এটা গুলো বড়। শুধুমাত্র তাই নয়, তখন আল্লাহর এই বিশুদ্ধারা দিকে প্রশ্ন করি, আল্লাহ তুমি যে আমরা রে নদীর বাতাস খাওয়াইলা জান্নাতের ভিতরে, তুমি যে আমরা রে ফল ফলাদি খাওয়াইলা জান্নাতের ভিতরে, কিন্তু দুনিয়ায় থাকা অবস্থায় আমরা বাতাসও খাইছি, আমরা জান্নাতে বাতাস পাইছি, দুনিয়ায় থাকা অবস্থায় আমরা খাবার খাইছি, জান্নাতের মধ্যে খাবারও পাইছি, কিন্তু জান্নাতের ভিতরে স্ত্রীর ব্যবস্থা আসেনি, ফেসিলিটি? আল্লাহ বলে আছে রে আছে, জ্বালা জোরাই না।
কইতাম না রে বাজান, কইতাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে শুধুমাত্র বাতাস থাকবে না, জান্নাতের মধ্যে শুধুমাত্র পানি থাকবে না, জান্নাতের মধ্যে শুধু ফল ফলাদি থাকবে না, জান্নাতের ভিতরে সুন্দর সুন্দর অনতানয়না, যাদেরকে জীবনে কেউ স্পর্শ করে নাই এমন নারী থাকবো, যাদের চোখ পৃথিবীর কোনো চোখ দেখে নাই, যাদের বডি পৃথিবীর কোনো বডি স্পর্শ করে নাই, এমন এমন স্ত্রী থাকবে। যুবকের দল, শুধু তাই নয়, তাদের গায়ের মধ্যে 70 রঙের জামা থাকবে, 70 রঙের জামা বেদ পিজা তাদের সৌন্দর্য দেখা যাবে।
তাদের গায়ের রঙের জামা থাকবে, রঙের জামা বেদ তাদের
তাদের হাতের একটা নখ যদি দুনিয়ার মধ্যে সাইরা দেয়, দুনিয়ার মানুষগুলা বউ ফালাইয়া ওই নখের সৌন্দর্যের পিছনে দৌড়ব।
হাতের একটা নখ দুনিয়ার মধ্যে সাইরা দেয়, দুনিয়ার ফালাইয়া ওই
এমন ভাবে আমার আল্লাহ জান্নাতের ভিতরে ইমানদারদের জন্য সারা জীবনের জন্য সঙ্গী বানায়া দিবে।
এমন ভাবে আমার আল্লাহ জান্নাতের ইমানদারদের সারা
গাঞ্জা খাইলে এই সঙ্গী পাওয়া যাইবনি, মা বাপের বুকে লাথি মারলে সঙ্গী পাওয়া যাইবনি। বাবার মনে কষ্ট দিলে আজকে আমি একটা ছেলের মুরিদ করাইছি, জিগাইলাম তোমার মা আসেনি, কই হুজুর আমার মা নাই।
বাবার মনে কষ্ট একটা ছেলের
জিগাইলাম তোমার বাবা আসেনি, কই হুজুর আমার বাবা আছে। আমি তারে মুরিদ করে বললাম, বাবারে যদি তোমার মা থাকতো তোমার মা অনেক বেশি খুশি হইতো, কারণ মা বোনরা আমার ওয়াজগুলা খুব বেশি শুনে, কথা কোন ঠিক কিনা।
তোমার মা
এই জন্য যেই ছেলেরা আমার কাছে মুরিদ হইল, তার মা নাই দুনিয়ার জমিনে, সেই মা সন্তান বুঝে মা হারা ব্যথা কত।
মুরিদ হইল, তার মা নাই দুনিয়ার জমিনে, সেই মা
এই জন্য যুবক আমি পায়ে ধরে বইলা দিয়া যায়, গাঞ্জা খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, ফেন্সি খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, চুগলখড়ি করা যাবে না, মুনাফিকি করা যাবে না, গীবত করা যাবে না, হক মারা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই ফেসিলিটিগুলো যদি পাইতে চাও, জান্নাতের শুভ সংবাদ যদি পাইতে চান, নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, ওলি আল্লাহর সঙ্গে ভালো মহব্বত রাখতে হবে, ইসলামের অনুশাসন মানতে হবে, চুরি করা যাবে না, মিথ্যা বলা যাবে না, তাহাজ্জুদ নামাজ পড়লে ওলি হওয়া যাবে।
এই সংবাদ পাইতে চান, নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, ওলি আল্লাহর সঙ্গে ভালোবাসতে হবে, ইসলামের মানতে হবে, চুরি করা যাবে না, মিথ্যা বলা যাবে না,
এই জন্য যুবক, আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সহবত, মা বাবার খেদমত যদি আপনি গলার মালা বানাইতে পারেন, খোদার কসম করে বলি, আপনার জন্য আমার আল্লাহ রহমতের সামিয়ানা বিছায়া দিবা।
আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত,
এরপর আল্লাহরে ডাক দিয়া বলি, আল্লাহ তুমি যে আমরার বাতাস দিলা জান্নাতের ভিতরে, তুমি যে আমরারে খাওয়ন দিলা, তুমি যে আমরার স্ত্রী দিলা, দুনিয়ার মধ্যে তো স্বামী আগে মারা যায়, আর না হয় স্ত্রী আগে মারা যায়, জান্নাতের ভিতরে তুমি আমরার দিবা, আমাদের হাতে যে 70 জনে দিবা, কিন্তু তাদের কোনো মরণ হবে নি, তারা আমাদেরকে সাইরা চইলা যাইব নি। আল্লাহ বলে, না রে না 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 না, ওহুম ফিহা খালিদুন, তারা এক সেকেন্ডের জন্য তোমাদের কাছ থেকে আলাদা হবে না।
তোমাদেরকে ছায়ার জন্য, তোমাদেরকে ছায়ার জন্য এমন একটা গাছ দিবে, প্রত্যেকটা মানুষের জন্য এমন গাছ দিবে, ওই গাছের মধ্যে 80 বছর চললেও তোমার গাছের ছায়া, একটা ঘোড়া যদি 80 বছর পর্যন্ত দৌড়ায় এরপরও গাছের ছায়া শেষ হবে না। এই জন্য যুবক আমার অনুরোধ দিয়ে বলি, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন নামাজ পড়ো, কিন্তু কেন পড়বেন না? জবাব দেওয়া লাগবে। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে বান্দারে, তিনবার কোন আল্লাহু আকবার। ও বান্দা, তোরা আমরা কেমনে ভুলবি, তোরা আমারে কেমনে অস্বীকার করবি? কারণ তোরা তো ছিলি মুর্দা, আমি আল্লাহ তোরে জীবন দিয়েছি। তোদের উপরে চামড়াটা নিচে দিলে তোরা ভাত খাইতে পারতি না, এই চামড়াটারে গরমটা ধরার উপযুক্ত বানাইছি। উপরে চামড়াটা নিচে দিলে কঙ্করে হাঁটতে পারতে না, আমি ওই চামড়ারে ওই উপযুক্ত করে বানাইছি। তোরা মনে করিস না এই চোখের গোড়ার মধ্যে কেন আমি এই পাতিগুলা দিছি, এই ছোট ছোট এই চুলগুলো দেখে দেখে মনে করিস না আমি এমনি দিয়েছি। আরে বাবা, এইটা এমন একটা সিগন্যাল দেয়, হাজার ব্যথা সামনে লাগার আগে চোখের পাতিটা তোমার সিগন্যাল দিয়ে দেই। বলে অনেক সময় মানুষ বড় দুর্ঘটনা থেকে বেঁচে যায়, কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কোনো কিছুই তোমাকে আমাকে অনর্থক বানাই নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই করে কমাই দাও। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে আমি রবকে অস্বীকার করবে? তোমরা ছিলে মুর্দা, আমি আল্লাহ তোমরা জীবন দিয়েছি। জীবন দেওয়ার পরে আমি যদি বলি বাবারে তোমার সময়টা কেমনে চলছে, আপনি বলবেন কাম কাজ করা লাগে। রাতের বেলা কেমনে চলছে হিসাব মিলায় দেখবেন, যত ঘন্টা ঘুমান তত ঘন্টা মোবাইল চালান, কথা কোন ঠিক কিনা? এইভাবে চোখের দৃষ্টি নষ্ট করলে চলবে না, আমাদেরকে একদিন কবরে যাওয়া লাগবে।
এইভাবে চোখের দৃষ্টি নষ্ট করলে চলবে না, আমাদেরকে একদিন যাওয়া লাগবে।
এই কবর বড় ডেঞ্জারাস একটা জায়গা, এই জায়গার মধ্যে বৃষ্টির পানি পড়ে হাড্ডি বাসে, কিন্তু আমরা দুনিয়ার মানুষ জানি না বাড়ির পাশে গুরুস্থান আছে, কবরে মানুষটা কেমনে আছে আমরা জানি না।
এই কবর এই জায়গার মধ্যে পানি পড়ে হাঁটতে পারছে, বাড়ির পাশে
আপনার দাদা বাড়িটা জমায়া গেছে কবরে আমরা জানি না, আপনার নানা কবরে শুয়ে আছে আমরা কবর নেই না।
দাদা বাড়িটা গেছে কবরে আমরা জানি না, আপনার নানা
হে ও বন্ধুরে, কেমন করে আজকে তো আসার পরে শুনলাম একটা ছেলে, অল্প বয়সের ছেলে, ছাদের দিকে পইরা মারা গেছে। নাম কি? হাফেজ সজিবুর রহমান। আমি পাগড়ি দিছিলাম। এই ছেলেটা যেদিন পইরা মারা গেছে, আমার রুহানি সন্তান দুলাল মিয়া আমার কইছে, আমি বড় কষ্ট পাইছি, এই ছেলের মাও জানে না এমন ভাবে ছাদে পইরা মারা যাবে। এর দ্বারা প্রমাণ হয়ে যায় মৃত্যু বয়স মানে না, যে কোনো মুহূর্তে মৃত্যু চলে আসতে পারে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলি, আজরাইলে থাপা দেওয়ার আগে মানুষ হইয়া যান। কারণ এই মাহফিলটা দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু বিশুতার জমিনে এত সুন্দর পরিবেশে মাহফিল কয়টা হয়েছে আমি জানি না। আমি দেখতেছি প্রত্যেকটা মানুষ অনেক মনোযোগী, বাপের কথা মনে করেন, মার কথা মনে করেন। এই যে আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, আমি বানাইছি তোমারে, তুমি ছিলা মুর্দা, আমি আল্লাহ তোমারে জীবন দিছি, এটারে তুমি কেমনে অস্বীকার করবা? যুবকের দল, জীবন দেওয়ার পরে মরণ দিয়েছি, মরণ দেওয়ার পরে আমার জীবন দিব, ওই জীবনের পরে আর কোনো মরণ নাই। ওই তো তুমি জান্নাতি, আর না হয় তুমি জাহান্নামী। এই জন্য আমাকে আপনাকে কবরে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকে তোমাকে সৃজন করা হয়েছে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকে তোমাকে হাসরের ময়দানে তোলা হবে। হাসরের ময়দানটাতে তোলার আগে কত বছর মাটিতে পইরা থাকুন কেউ খবর নিবে না। এই বিশুতার একটা টিনের ঘরে চাল দিয়া যদি একটু বৃষ্টির ফুটা পড়ে, পরের দিন ফুটাটা বন্ধ কইরা দেয়, অথচ কবরের ভিতরে বৃষ্টির পানি ঢুকতে ঢুকতে কবরটা গলা পর্যন্ত হয়ে গেছে, কিন্তু ওই কবরের খবর নিতে পারলাম না। বাপের হাড্ডিগুলো কবরে বাসতেছে, এরপর আমরা বাবার কবরে যাই না, কি অবস্থা আছে সেটাও জানি না। এই জন্য আমি তাহেরী মাঝে মাঝে বলে দিয়ে যাই, নবী ছাড়া কোনো উপায় নাই রে বাবা। নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি, হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি, আপনি নামাজ পড়ছেন কবুল হয়েছে কিনা জানেন না, আপনি রোজা রাখছেন গ্যারান্টি কার্ড আপনার কাছে নাই, আপনি হজ করছেন কবুলের গ্যারান্টি কার্ড নাই, আপনি নামাজ পড়ছেন কবুলের গ্যারান্টি কার্ড নাই, আপনি আজকে মাহফিল আসছেন কবুলের গ্যারান্টি কার্ড নাই।
আপনি সারা রাত জিকির করতেছেন, কবুলের গ্যারান্টি কার্ড নাই।
আপনি সারা রাত
এখন কোন কার্ড ছাড়াই যদি আপনি হাসরের ময়দানে উঠেন, আল্লাহ না করে যদি আল্লাহ যদি কয় তোমার কবুলের গ্যারান্টি কার্ড কই, যদি আমল নামা টান দেওয়া হয় একটা নামাজও কবুল হয় নাই, আমল নামা যদি টান দেওয়া হয় একটা রোজাও কবুল হয় নাই, আমল নামা যদি টান দেওয়া হয় একটা হজ কবুল হয় নাই, তাইলে আপনি কেমনে আল্লাহর সামনে মুখ দেখাবেন?
নাই, আল্লাহ
তাইলে আসেন আপনার কাছ থেকে শূন্য যান, আপনি বলবেন আমার নামাজ টামাজ কবুল হয়েছে কিনা জানি না, অন্তর্জামী তো তুমি আল্লাহ, তবে একটা জিনিস আমি জানি, আর এটা লইয়া হাসর মাঠে উঠছি। কয় কি তারে? কয় আমি তোমার নবীরে আমি জানের চাইতে বেশি ভালোবাসি। আর জোরে কোন আল্লাহু আকবার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার আছো শুয়ে মদিনায় তুমি কাঁদে আশিক তোমার রাসূলুল্লাহ কি উপায় হবে আমার রাসূলুল্লাহ। একটু চোখে চোখে মদিনার গম্বুজটা ভাসান না, কি উপায় হবে আমার ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে শর্মা বলে, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে শর্মা বলে, প্রাণে ভরে দেখব ফিরে পেত এ নয়ন নূরের আদার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার।